একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে কান্না করছেন। নামাজ শেষে একজন সাহাবী তাকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, আপনি নামাজে দাঁড়িয়ে কান্না করলেন কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে তখনও পানি পড়ছে। এই কথাটি শোনার পর তার অন্তরে যেন আবারও ঢেউ উঠল। তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে ভাই, আমি কোরআনের একটা আয়াত পড়ে কান্না করছি। তখন সেই সাহাবী জানতে চাইলেন, কোন সেই আয়াত যা আপনাকে কাঁদতে বাধ্য করেছে? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই আয়াতটি হলো, হে বান্দা, আমি তোমার জানমাল কিনে নিলাম, বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সাহাবী ভেবেছিলেন জাহান্নামের শাস্তির কোনো আয়াত হয়তো হবে, এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেছেন। কিন্তু এই আয়াত শুনে সাহাবী একটু অবাক হলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, এত খুশির খবর, আল্লাহ আমাদের জানমালের বিনিময়ে আমাদের জান্নাত দান করবেন, এখানে কান্না করার কি আছে? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সেই সাহাবীকে, হে প্রিয় ভাই আমার, আজকের আগে হলে আমিও এই আয়াতটা পড়ে খুশি হতাম, কিন্তু আজ এমন একটি ঘটনা ঘটল যার ফলে আমি কান্না করতে বাধ্য হয়েছি। তখন সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চেয়ে বললেন, হে আবু বকর, আমাকেও বলুন কি এমন ঘটনা? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, ভাই, আমার একটি কাপড়ের দোকান রয়েছে। প্রতিদিনের মতো আজও আমি আমার দোকানে গেলাম। সকালবেলা একটা মহিলা আমার দোকানে আসলেন। তিনি বেশ কিছুদিন আগে আমার কাছ থেকে কাপড় নিয়েছিলেন। আজ এসে বললেন, আবু বকর, আপনার দোকান থেকে বহুদিন আগে কাপড় নিয়েছিলাম, আজ ফেরত দিয়ে আমার টাকা ফেরত নিতে এলাম। আমি বললাম, আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন, এতদিন পরে আবার ফেরত কেন? মহিলাটি তখন বললেন, আবু বকর, আপনার কাপড় আমার পছন্দ হয়নি, আপনি আমার টাকা দিন এবং আপনার কাপড় ফেরত নিন। এই আয়াতটি পড়ে আমি এই চিন্তা করে কান্না করছি যে যদি হাসরের ময়দানে আল্লাহ আমাকে বলে ফেলেন, হে আবু বকর, তোমার জানমাল ফেরত নাও এবং এর বিনিময়ে যে জান্নাত দিয়েছি তা ফেরত দাও, কেননা তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার রোজা, তোমার জিহাদ, তোমার জিকির আমার পছন্দ হয়নি, তাহলে তখন আমি জবাবে কি বলবো? তাহলে সেদিন তো আমার নিজের কাছে কিছুই থাকবে না, বড় ক্ষতি হয়ে যাবে আমার। এই চিন্তা করে আমি কান্না করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তো গাইস, এই ভিডিওটা শেয়ার করে দিও, আর যারা আমার ওল্ড ফলোয়ার, যারা এই ভিডিওটা দেখে আমাকে ফলো দিছো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, জানি তোমাদের কষ্ট হবে, তারপরে রিকোয়েস্ট করতেছি। আমার টিকটক অ্যাকাউন্টের বাইরের মধ্যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যদি সম্ভব হয় বাইরের ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে আইসো। তো গাইস, এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য বাইরের আইডিটা ফলো করে দিও। নতুন কোনো ইসলামিক ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ গাইস।
وأعجب من مريدك وهو يدري.